সমস্ত ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমাদের এই আরজি স্টাডি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের এই ভিডিওতে দেখো, স্বাস্থ্য ও শারীরশিক্ষা বইয়ের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে, পথ নিরাপত্তা শিক্ষা, এই চ্যাপ্টারটি থেকে তোমাদের যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলির সব উত্তর আমরা আজকে এই ভিডিওতে করে নেব। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই তোমরা বইয়ে সেগুলি লিখে নাও অথবা খাতাতে লিখে নাও। এইগুলি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো অ্যান্সারগুলি দেখে নাও। সেকশন 1 দেখো, প্রথম কোশ্চেন রয়েছে, বাস আসার পরে প্রথমে চলমান বাসকে সম্পূর্ণরূপে থামতে দিতে হবে, তাড়াহুড়ো না করে ড্যাশ পর্যন্ত অপেক্ষা করে কেবল একটি মাত্র সারিতেই বাসে চড়তে হবে। তাহলে ড্যাশটাতে তোমাদের কী হবে? দেখো অ্যান্সার করা দিয়েছে, এখানে হবে অ্যান্সার থামা, মানে এই ড্যাশটাতে তোমাদেরকে লিখতে হবে থামা, থামা পর্যন্ত অপেক্ষা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো খ নম্বরে, প্রথমে বাসের ড্যাশ শক্ত করে ধরে বাসের ভিতরে ঢুকতে হবে, ব্যাগ বা জামা কাপড় যাতে বাসের কোনো অংশে লেগে ছিঁড়ে বা নষ্ট হয়ে না যায় সেই দিকে সতর্ক থাকতে হবে। এরপরে সোজা নিজের সিটে বা অথবা ফাঁকা সিটে গিয়ে বসতে হবে। তো এই ড্যাশটাতে কি হবে দেখো, হ্যান্ডেলটা শক্ত করে ধরতে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, চলন্ত বাসে দাঁড়িয়ে থাকতে হলে ড্যাশ সমান ভর দিয়ে দাঁড়িয়ে দু হাতে বাসের হাতলে শক্ত করে সর্বদা ধরে রাখতে হবে। এই ড্যাশটাতে হবে দু পায়ে, মানে দু পায়ে সমান ভর দিয়ে, ঠিক আছে। তাহলে ড্যাশটাতে তোমরা লিখবে দু পায়ে। পরের প্রশ্ন দেখো, ড্রাইভার ও কন্ডাক্টরের ড্যাশ সর্বদা মেনে চলবে। তাহলে এই ড্যাশটাতে হবে তোমাদের নির্দেশ। পরের প্রশ্নটি দেখো, কোনো জিনিস তুলবার জন্য বাসের নিচে ড্যাশ দিয়ে কিছু তুলতে যাবে না। এই ড্যাশটাতে হবে তোমাদের হামাগুড়ি দিয়ে, মানে হামাগুড়ি দিয়ে কিছু তুলতে যাবে না। পরের প্রশ্ন দেখো তোমাদের চ নম্বরে, বাসের পিছনে ছুটবে না, বাস থেকে নেমে রাস্তায় ড্যাশ না দেখে রাস্তায় পার হবে না। উত্তরটা হবে চারপাশ। ড্যাশটাতে লিখবে তোমরা চারপাশ। পরের প্রশ্ন, স্কুল বাস ড্রাইভার না চালিয়ে ড্যাশ চালায় তাহলে অভিভাবকদের জানাতে হবে। এই ড্যাশটাতে তোমাদের হবে দেখো সাহায্যকারী, মানে স্কুল বাস ড্রাইভার না চালিয়ে যদি সাহায্যকারী চালায়, তাহলে অভিভাবককে অবশ্যই জানাতে হবে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, গাড়ি চালানোর সময় ঝুঁকি 50%-এর বেশি পরিমাণে কমায়। তাহলে এইখানে এই ড্যাশটাতে তোমাদের হবে মৃত্যুর, ঠিক আছে? তাহলে এই চ্যাপ্টার মধ্যে, দ্বিতীয় চ্যাপ্টার মধ্যে তোমাদের এইটুকুই তোমাদের ছিল। তাহলে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো অবশ্যই, আর এবং বন্ধু বান্ধবদের মধ্যে তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দাও। Thank you.